শুধু আমার বিরুদ্ধে একা নয় আমাদের আখাউরা এবং বিজয়নগরের প্রায় তিন শত লোকের উপরে সুন্নিদেরকে দেখা দেখে মামলা করা হয়েছে তারা ঘরের মধ্যে ঘুমাতে পারছে না তারা নিজের কাজ করতে পারছে না পরিবারকে সময় দিতে পারছে না দৈনন্দিন বাজার করতে পারছে না অনর্থক যারা ষড়যন্ত্র করে এ আমাদের সুন্নিদেরকে মিথ্যা এবং হইরানিমূলক মামলার ষড়যন্ত্র করছে অনতি বিলম্ব মনে করি যে দায়িত্বে থাকবে যে ক্ষমতা থাকবে তাকেই বলতে হবে এটাই তো নিয়ম শুধুমাত্র মত প্রকাশের নামই স্বাধীনতা নয় দ্বিমত প্রকাশের নামও স্বাধীনতা আপনি অন্যায় করলে অন্যায় বলতেই হবে আমি অন্যায় করলে অন্যায় বলতেই হবে আমি দেখলাম এতগুলো সুন্নিদের বিরুদ্ধে মামলা এতগুলো মাজার আক্রমণ উপদেষ্টাদের কোনো কথা নাই আমার মনে হয় যদি এভাবে চলতে থাকে আর সুন্নিরা যদি খানকা থেকে রাজপথে বের হয়ে যায় আর একটা প্রতি বিপ্লব হবে বাংলাদেশের কথা বলেন সুতরাং গর্জন দেওয়ার আগে সুতরাং সুতরাং মাঠে না মার আগে মাঠে না মার আগে সব সমাধান করেন আমরা বিগত দিনে এমন কাজ করি নাই যে আমাদেরকে মামলা দিতে পারে কথা বলেন ঠিক কি না আমরা কোনো দলের দালালি করি নাই আমরা দেখি যে যারা নবীর প্রেমিক যারা নবীর আসে আমরা তাদেরকে ভালোবাসি কথা বলেন ঠিক কিনা না আমার আমি পরিষ্কার ভাষায় বলতে চাই আমার ব্যাপারে ব্যানার নিয়ে নিয়ে রাজপথে আন্দোলন চলতেছে চট্টগ্রাম থেকে শুরু করে প্রত্যেক জায়গা জায়গায় কি আন্দোলন বাড়তেছে না কমতেছে এখনো পর্যন্ত মিডিয়াগুলো নীরব মিডিয়াগুলো এখনো স্বাধীন হতে পারে নাই প্রশাসন এখনো স্বাধীন হতে পারে নাই আপনারা আরেকজনের কথা শুনে দেশের আইনকে কলঙ্কিত করবেন না হলুদ পতার সাংবাদিকতা করবেন না আমার ব্যাপারে শুভাকাঙ্ক্ষী হয়ে অনেক জায়গা জায়গা প্রতিবাদ হচ্ছে আমি বলবো তাড়াতাড়ি প্রত্যাহার করুন আমার যাই হোক না হোক কিন্তু আমার নামে যে মামলা করে ঘর থেকে বের করা হয়েছে এবং বিজয়নগরের প্রায় ছয় সাত জনকে ধরে নেওয়া হয়েছে তাদেরকে তাড়াতাড়ি মুক্ত দিতে হবে এবং পুরো মামলা প্রত্যাহার করতে হবে যদি এই তিনশো জনের লোকের মামলা যদি প্রত্যাহার টোটাল মামলাটা যদি প্রত্যাহার করা না হয় আমার বিরুদ্ধে এক নম্বর আসাম আমাকে করেছেন আমি এক নম্বর আসামি হয়েও রাজপথে নামতে বাধ্য হব তখন সেটা কিন্তু দাবায় রাখতে পারবেন না আপনারা ভালো করে জানেন যে আমি যৌক্তিক দাবির জন্য জীবনটা হাসতে হাসতে দিতে প্রস্তুত আমি যদি অন্যায় করি আমি ক্ষমা চাইব হাত করে হাতে নিজের হাতে পড়ব কেউ যখন আমাকে অন্যায় করে কনসপাইরিসি ভাবে ষড়যন্ত্রমূলক ভাবে হইরানি মামলা করে সুন্নীদের বিরুদ্ধে ট্যাগ লাগিয়ে সুন্নীদেরকে বিরক্ত করবে সুন্নিরা ঘরে বসে থাকবে না বলেন কেউ ঘরে বসে থাকবে না মাদার বাংসে কোন আসামি কি দর্শে মাজারে আগুন লাগাইছে কোন আসামি দর্শে আল্লাহর ঘর মসজিদে আগুন দিয়ে পুরাইছে আসামি দর্শে গরু টুরু যা সব চুরি করে নিয়ে গেছে আসামি দর্শে কেবা কারা গাড়ি বাংছে কেবা কারা ডিল মারছে হ্যাঁ প্রশাসনের উপরে ডিল পড়ছে আমি নিজে মর্ম হত এটা দুঃখজনক কিন্তু তদন্ত করে প্রকৃত অপরাধীকে শাস্তি দিবে কিন্তু কাহারো কথার পাল্লাই পড়ে কোনো ধরনের প্রভাবশালীদের পাল্লাই পরে মনে করছেন যে একটা সুযোগ আছে এই মুহূর্তে ঢুকাই দে এই মুহূর্তে ঢুকাইলে তাহিরিকে ঢুকাইতে পারবে আর একজনকে ঢুকাইতে পারবে কিন্তু বুঝতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু তাহিরের উপরে নির্ভর নয় আহলে সুন্নাত ওয়াল জামাত প্রত্যেকটা ঘরে ঘরে নবীর সৈনিক আছে কথা দখল দারিত্বের তাণ্ডব বন্ধ করতে হবে মামলা বাণিজ্য বন্ধ করতে হবে আপনি দেখেছেন গত পরশু এস্তমার মাঠে দুই দল ইসলামপন্থী একজন আরেকজনের সাথে লাইক কতগুলো লোক মারা গেছে আমাদের ধর্মের উপদেষ্টা একই ঘরানের লোক তো ওনার তো উচিত ছিল অন্ততপক্ষে পক্ষে উভয়টা গ্রুপের সঙ্গে সমন্বয় করে একটা সমাধান করা কথা বলেন ঠিক না বেটে আগে থেকে হয়েছে

এই দেশের কিছু লোক আছে এই যে একটা দুইটা তিনটা এটি হলেও মানে পুরা তাহির হুজুরে প্যানেল মারা বাজুরে গন বাজান আপনার অনেক কষ্ট করছেন তো একটু আমি একটু যদি আমি ফিজিক্যালি এবং মানসিকভাবেও খুব ডিপ্রেশনে আছি কিন্তু আপনাদেরকে বুঝতে দিচ্ছি না কিন্তু আমি চাই যে আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো এইলা আমার থিওরি মারহাবা গন তো সুদ হারাম এটা মোল্লার কথা না আল্লাহর কথা এজন আমরা দিনকে দিন বলি রাতকে রাত বলি এজন আমি কোনো দুম দিছিনা কেডা এসপি কে ডিসি কে উপদেষ্টা কে বড় প্রধানমন্ত্রী এগুলা দেখার না টাইম আছে যদি তিনি লিগেল থাকে দেখার টাইম আছে যদি তিনি আমার নবীর বিরুদ্ধে কথা বলে কোরআনের বিরুদ্ধে কথা বলে ইসলামের বিরুদ্ধে কথা বলে অলিয়াল্লাহের বিরুদ্ধে কথা বলে এত সহজ কথাটা কি বুঝতে কঠিন হয়েছে কারা কারা আমার সাথে একমত হাত তোলেন বাজান সকলে বলেন আলহামদুলিল্লাহ আপনারা কি কষ্ট পাইতেছেন যাক বাইরে না হ্যাঁ বাহিরে কুয়াশা কি লাগবে কুয়াশা লাগবে ঠান্ডা লাগবে এই দেশের ভিতরে যারা নবীর বিরুদ্ধে কথা বলবে আমরা তাদের সঙ্গে জিহাত করতে রাজি আছি না নাই আরে হাত দিলে বলো আসি না নাই হকের জন্য জীবন দিতে প্রস্তুত আছি না নাই আমি দাত্তহীন কণ্ঠে পরিষ্কার ভাষায় বলতে চাই আপনারা অনেকে শুনেছেন আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে শুধু আমার বিরুদ্ধে একা নয় আমাদের আখাউড়া এবং বিজয়নগরের প্রায় তিন লোকের উপরে সুন্নিদেরকে দেখে দেখে মামলা করা হয়েছে তারা ঘরের মধ্যে ঘুমাতে পারছে না তারা নিজের কাজ করতে পারছে না পরিবারকে সময় দিতে পারছে না দৈনন্দিন বাজার করতে পারছে না অনর্থক যারা ষড়যন্ত্র করে এ আমাদের সৈন্যদেরকে মিথ্যা এবং হৈরানিমূলক মামলার ষড়যন্ত্র করছে অনতি বিলম্বেই মামলাকে প্রত্যাহার করতে হবে ভাইয়ের আমার আমি পরিষ্কার বাসায় বলতে চাই আমার ব্যাপারে ব্যানার নিয়ে নিয়ে রাজপথে আন্দোলন চলতেছে চট্টগ্রাম থেকে শুরু করে প্রত্যেক জায়গা জায়গায় কি আন্দোলন বাড়তেছে না কমতেছে এখনো পর্যন্ত মিডিয়াগুলো গুলো নীরব মিডিয়াগুলো এখনো স্বাধীন হতে পারে নাই প্রশাসন এখনো স্বাধীন হতে পারে নাই আপনারা আরেকজনের কথা শুনে দেশের আইনকে কলঙ্কিত করবেন না হলুদ পতার সাংবাদিকতা করবেন না আমার ব্যাপারে শুভাকাঙ্ক্ষী হয়ে অনেক জায়গা জায়গা প্রতিবাদ হচ্ছে আমি বলবো তাড়াতাড়ি প্রত্যাহার করুন আমার যাই হোক না হোক কিন্তু আমার তিনশো ঘর থেকে বের করা হয়েছে এবং বিজয়নগরের প্রায় ছয় সাত জনকে ধরে নেওয়া হয়েছে তাদেরকে তাড়াতাড়ি মুক্ত দিতে হবে এবং পুরো মামলা প্রত্যাহার করতে হবে যদি এই তিনশো জনের লোকের মামলা যদি প্রত্যাহার টোটাল মামলাটা যদি প্রত্যাহার করা না হয় আমার বিরুদ্ধে এক নম্বর আসামি আমাকে করেছেন আমি এক নম্বর আসামি হয়েও রাজপথে নামতে বাধ্য হব তখন সেটা কিন্তু দাবায় রাখতে পারবেন না আপনারা ভালো করে জানেন যে আমি যৌক্তিক দাবির জন্য জীবনটা হাসতে হাসতে দিতে প্রস্তুত আমি যদি অন্যায় করি আমি ক্ষমা চাইব হাত করে হাতে নিজের হাতে পড়ব কেউ যখন আমাকে অন্যায় করে কনসপাইরেসি ভাবে ষড়যন্ত্রমূলক ভাবে হয়রানি মামলা করে সুন্নীদের বিরুদ্ধে ট্যাগ লাগিয়ে সুন্নিদেরকে বিরক্ত করবে সুন্নিরা ঘরে বসে থাকবে না কেনা বলেন কেউ ঘরে বসে থাকবে না মাজার বাংসে কোন আসামি কি দর্শে মাজারে আগুন লাগাইছে কোন আসামি দর্শে আল্লাহর ঘর মসজিদে আগুন দিয়ে পুরাইছে আসামি দর্শে গরু টুরু সব চুরি নিয়ে গেছে আসামি দর্শে কেবা কারা গাড়ি ভাঙছে কেবা কারা ডিল মারছে হ্যাঁ প্রশাসনের উপরে ডিল পড়ছে আমি নিজে মর্ম হত এটা দুঃখজনক কিন্তু তদন্ত করে প্রকৃত অপরাধীকে শাস্তি দিবে কিন্তু কাহারো কথার পাল্লাই পড়ে কোনো ধরনের প্রভাবশালীদের পাল্লাই পরে মনে করছেন যে একটা সুযোগ আছে এই মুহূর্তে ঢুকাই দে এই মুহূর্তে ঢুকাইলে তাহিরিকে ঢুকাইতে পারবে আর একজনকে ঢুকাইতে পারবে কিন্তু বুঝতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু তাহিরের উপর নির্ভর নয় আহলে সুন্নাত ওয়াল জামাত প্রত্যেকটা ঘরে ঘরে নবীর সৈনিক আছে কথা দখল দারিত্বের তাণ্ডব লীলা বন্ধ করতে হবে মামলা বাণিজ্য বন্ধ করতে হবে আপনি দেখেছেন গত পরশু এস্তমার মাঠে দুই দল ইসলামপন্থী একজন আরেকজনের সাথে লাইক কতগুলা লোক মারা গেছে আমাদের ধর্মের উপদেষ্টা একই ঘরানার লোক তো উনার তো উচিত ছিল অন্তত পক্ষে উভয়টা গ্রুপের সঙ্গে সমন্বয় করে একটা সমাধান করা কথা বলেন ঠিক না বেটে আমি মনে করি যে দায়িত্ব থাকবে যে ক্ষমতা থাকবে তাকেই বলতে হবে এটাই তো নিয়ম শুধুমাত্র মত প্রকাশের নামই স্বাধীনতা নয় দ্বিমত প্রকাশের নামও স্বাধীনতা আপনি অন্যায় করলে অন্যায় বলতেই হবে আমি অন্যায় করলে অন্যায় বলতেই হবে আমি দেখলাম এতগুলো সুন্নিদের বিরুদ্ধে মামলা এতগুলো মাজার আক্রমণ উপদেষ্টাদের কোনো কথা নাই আমার মনে হয় যদি এভাবে চলতে থাকে আর সুন্নিরা যদি খানকা থেকে রাজপথে বের হয়ে যায় আর একটা প্রতি বিপ্লব হবে বাংলাদেশের কথা বলেন ঠিক না সুতরাং গর্জন দেওয়ার আগে সুতরাং সুতরাং মাঠে নামার আগে মাঠে নামার আগে সব সমাধান করেন আমরা বিগত দিনে এমন কাজ করি নাই যে আমাদেরকে মামলা দিতে পারে কথা বলেন ঠিক কিনা আমরা কোন দলের দালালি করি নাই আমরা দেখি যে যারা নবীর প্রেমিক যারা নবীর আসে আমরা তাদেরকে ভালোবাসি কথা বলেন ঠিক কিনা আর বড় করে বলেন ঠিক কিনা বলেন আমার ভাইয়েরা আজকে থেকে ওয়াদা করবেন সত্যের জন্য হকের জন্য জীবন দিতে চাই কি চাই না আরো যে বল চাই কি চাই না ভাইয়ের আমার আজকে এই মাহফিল এমনও হতে পারে কাহারও জন্য জীবনের শেষ মাহফিল কথা বলেন মনে থাকবে সুন্নিরা এক থাকবেন সবাই ঐক্যবদ্ধ থাকবেন শুধু পারি না আপনাদের কারণে আপনারা যেভাবে ওয়াজে আসেন রাজপথে পাওয়া যায় না আপনারা কোনো না কোনো দলে ঢুকে যান কোনো না কোনো দলে আর ঢুকবেন না সুন্নির দলে থাকবেন সুন্নির প্রার্থী যে হবে তার পাশে থাকবেন আমরা সুন্নি জন এক হয়ে যাব তার বাংলাদেশের সবাই আমাদের পা ধরতে বাধ্য হবে পারি না আপনাদের কেন আপনার সিদ্ধান্ত নিতে পারেন না কোনো না কোনো দলে ঢুকে যান এগুলো বন্ধ করেন এতগুলো মাজার আল্লাহর মাজার আক্রমণ করলে অলিয়াল্লাহ কি শুধু আমার বাপের একলা আপনার গায়ে কি লাগে না তা আপনি কি বুঝেন না এটা একটা ষড়যন্ত্র চলতেছে বুঝেন না এগুলো